দারাজ থেকে এবার অনেক কিছুই অর্ডার করছিলাম, ভাবছিলাম আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো যে কী কী অর্ডার করলাম। আর যেহেতু দারাজে অফার চলতেছিল এই জন্যই অনেক কিছু একসাথে অর্ডার করা, আর আমার কিছু প্রয়োজনও ছিল, আর তার উপরে আবার ছিল ফ্রি হোম ডেলিভারি, এর উপরে তার কথাই হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কিছু পার্সেল আনপ্যাক ভিডিও শেয়ার করব। এই জন্য আমি দারাজে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, আর সেগুলো আমার গতকালকে ডেলিভারিও দিয়ে গেছে। আর প্রথমে ছিল এই যে টয়লেট ক্লিনার, এটার সাথে এটা ছিল buy one get one offer, এটার দাম নিয়েছিল মাত্র 120 টাকা। মানে এত কম দামে পেয়েছি বলে বোঝাতে পারবো না, অনেক ভালো ভালো অফার ছিল সেই দিন। তারপরে একটা পিঠার সাজ অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে মূলত পুলি পিঠার সাজ। এটা আমি আমার খালামুনির বাসায় গিয়ে দেখছিলাম, খালামুনি খুব সুন্দরভাবে এটা দিয়ে পিঠা বানাইছে, বা খালামুনিও বলছিল সেও নাকি দারাজ থেকেই নিছে। তারপর আমি যখন দেখলাম, আমি দেখলাম যে এটা 150 টাকার নিচে পাওয়া যেতেছিল না, কিন্তু সেই দিন অফারে মাত্র 100 টাকায় এটা পেয়ে গেছিলাম। আর পাওয়ার পরে তো সাথে সাথে অর্ডার করে দিই। এরপরে আরও নিয়েছিলাম হচ্ছে একটা গরম পানির ব্যাগ আমার আঙ্কেলের জন্য, আঙ্কেলের ওটা খুবই প্রয়োজন ছিল, ভাবলাম আঙ্কেলকে এটা গিফট করব। তো এটা দিয়ে হচ্ছে গরম পানি গরম করে যে কোনো জায়গায় হচ্ছে সেক দেওয়া যায়। আর এই তো সেই পুলি পিঠার সাজ, এটাতে মানে খুব সহজে পুলি পিঠাও বানানো যায়। ভাবছি এটার মধ্যে পুলি পিঠা বানাবো আর আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আর এটা আমার হাজব্যান্ড চেক করতেছিল যে গরম পানি কীভাবে এটার মধ্যে ভরতে হয়, তো আমি ওরা দেখাই দিলাম যে এইভাবে করে ঠান্ডা পানিটা দিতে হয় বোতলের মাধ্যমে। এই যে একটা ছোট্ট একটা মুখা টাইপের এটা দিয়ে দিছে, এটার সাহায্যে হচ্ছে পানি ভরে নিতে হয়, আর তারপর প্লাগের সাহায্যে কারেন্টে লাগাই দিলেই পানি গরম হয়ে যায়। তারপর একটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে এগ স্ট্যান্ড, এগুলোর মধ্যে ডিম দিলে খুব সুন্দরভাবে ডিম গড়ায় একেবারে নিচে চলে যায়। এগুলো আমি 5 মিনিট ক্রাফটসে দেখছিলাম, দেখতে অনেক ভালো লাগছিল। নিউ মার্কেটে এরকম একটা এগ স্ট্যান্ড কিনতে চাইছিলাম, কিন্তু ওরা আমার কাছ থেকে 100 টাকার দাম চাইছে, আর দারাজে এটা আমি মাত্র 50 টাকায় পাইছি। তখন আর নেই নেই আর মানে এই সুযোগে ছিলাম যে কবে দারাজ থেকে কিনতে পারবো। তো যখন দেখলাম যে ফ্রি হোম ডেলিভারি, তার উপরে সব প্রোডাক্টের উপরে ভালো ভালো অফার চলতেছে, এই জন্য আর দেরি করলাম না, দারাজ থেকে অর্ডার করে নিলাম। আর দেখেন কি সুন্দর ডিম দিতেছি, আর টুস টুস করে একেবারে সিরিয়াল বাই সিরিয়াল চলে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।